ব্রাদার রাহুল সম্পর্কে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি কি? একটা জরুরি আলাপ সামনে এসেছে। দর্শক, আলী হাসান ওসামা এবং ব্রাদার রাহুলের মধ্যে একটা মেগা টকশো বা মেগা ডিবেট শো অনুষ্ঠিত হওয়ার পর জামাত শিবিরের হাজারো সমর্থক তারা অনেকেই ব্রাদার রাহুলের পক্ষে অবস্থান নিয়েছেন এবং আলী হাসান ওসামা পরাজিত হয়েছে বলে তারা দাবি করছেন, নানানভাবে ব্রাদার রাহুলকে ডিফেন্ড করছেন। তো এতে প্রশ্ন উঠেছে যে ব্রাদার রাহুল সম্পর্কে আসলে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গিটা কী? আমাদের কাছেও ব্যক্তিগতভাবে অনেকে জানতে চেয়েছেন কিংবা মন্তব্য করেছেন যে আপনারা ব্রাদার রাহুলের পক্ষে বলছেন এবং কেউ কেউ বলছেন ব্রাদার রাহুলকে জামাতের আমির বানিয়ে দেওয়া হোক। এর মানে জামাতপন্থীর লোকজন ব্রাদার রাহুলের পক্ষে বলার কারণে অনেকে এই ধরনের মন্তব্য করছে। কিন্তু বাস্তবতা তো আমরা দেখি জামাত ইসলামী বেসিক্যালি হানাফি মাযহাবের, জামাতের নাইনটি ফাইভ পার্সেন্ট জনশক্তি হানাফি মাযহাবের, বাংলাদেশ হানাফি মাযহাবের দেশ। অধ্যাপক গোলাম আজম সাহেব বলেছিলেন যে তারা ক্ষমতায় আসলে হানাফি মাযহাব অনুযায়ী ইসলামী আইন প্রণয়ন করবেন তারা। জামাতের আমির, সেক্রেটারি, গুরুত্বপূর্ণ লোকজন বেশিরভাগই ইতিহাস বলে তারা হানাফি মাযহাবের ছিলেন। দু একজন গুরুত্বপূর্ণ লোকজন আহলে হাদিস বা সাম্প্রতিক সময়ে তরুণ প্রজন্মের মধ্যে আহলে হাদিস দেখা যায়। যদিও জামাত আহলে হাদিস, শাফি, হাম্বলি বা মাযহাব বা লামাযহাব এগুলো নিয়ে বাড়াবাড়ি করে না, সবগুলোই জামাতের ক্ষেত্রে সহনশীল। কিন্তু যেহেতু বেসিক্যালি হানাফি ওরিয়েন্টেড দল এবং জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী ফিকহি বিষয়ে যথেষ্ট উদার হলেও, সালাফি সহনশীল হলেও তিনি ব্যক্তিগতভাবে হানাফি ছিলেন। অতএব একজন আহলে হাদিসের লোককে এইভাবে, যিনি একামতে দ্বীনের বিরুদ্ধে, তাকে তো জামাত শিবিরের লোকজন সমর্থন করতে পারে না। এই প্রশ্নটা সামনে এসেছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, ব্রাদার রাহুল তিনি একামতে দ্বীনের বিরুদ্ধে, অতএব একামতে দ্বীনের বিরুদ্ধে একজন লোককে জামাত শিবিরের লোকজনের সমর্থন করা প্রশ্নই আসে না। তাহলে ব্রাদার রাহুল কিভাবে জামাত শিবিরের সমর্থন পাচ্ছে অনেকের? এর কারণটা আসলে মাযহাবগত নয়। জামাত শিবিরের লোকজন নাইনটি ফাইভ পার্সেন্ট হানাফি মাযহাবের, অতএব কৌমিরা যে ব্যাখ্যা দেয় ফিকহি বিভিন্ন বিষয়ে, সেই ব্যাখ্যাই জামাত শিবিরের লোকের কাছে গ্রহণযোগ্য, যেহেতু তারা হানাফি মাযহাবের। যদি হানাফি মাযহাবের মধ্যেও উদারপন্থী, প্রান্তিক নানান গ্রুপ রয়েছে, জামাত উদারপন্থী বা ফিকহি বিষয় নিয়ে কোনো বাড়াবাড়ি বা এগুলোর পক্ষে নয়। তারা দ্বীনের মৌলিক স্পিরিটের প্রতি জামাত ফোকাস করে। অমৌলিক কোনো ফুরু বা শাখাগত বিষয় নিয়ে ইখতিলাফ, বাড়াবাড়ি, ইখতিলাফকে ইখতিলাফের জায়গায় রেখে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে আল ইত্তেহাদু মাল ইখতিলাফ, জামাতের স্লোগান বা থিওরি হচ্ছে এটা। ইখতিলাফ থাকবে কিন্তু আমরা সবাই ঐক্যবদ্ধ এবং আমরা মৌলিক কাজ করব, অমৌলিক বিষয় নিয়ে কোনো বাড়াবাড়ি ঝগড়া আমরা করব না। এই এইসব বিতর্ক থেকে জামাত তাদের জনশক্তিকে দূরে রাখে। এই জন্য জামাতপন্থী কোনো আলেম ওলামা কখনো বহাস মোনাজারা করে না। আপনি দেখবেন যে এরকম নেই।
কিন্তু তারপরও যেহেতু আলী হাসান ওসামা, ব্রাদার রাহুল এদের মধ্যে যে বিতর্ক, এই বিতর্ক সামাজিক পরিসরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং মানুষ কোনো না কোনোভাবে দেখছে, জামাত শিবিরের লোকজন মন্তব্য করছে, একটা না একটা পক্ষ নিতে হচ্ছে তাদের, স্বাভাবিকভাবে মতামত দিচ্ছে। আমরাও এগুলো নিয়ে বিশ্লেষণ করেছি, ফলাফল বিশ্লেষণ করেছি, রিভিউ করেছি। এখন প্রথমে আপনাদেরকে বলবো দর্শক যে কারণটা কি ব্রাদার রাহুলের প্রতি জামাত শিবিরের লোকজনের যথেষ্ট সিম্প্যাথি দেখলাম অনেকের, এর কারণটা কি? এর ঐতিহাসিক কারণ আছে, এর সাইকোলজিক্যাল কারণ রয়েছে, কিছু বাস্তবভিত্তিক কারণ রয়েছে, ইনস্ট্যান্ট কিছু রিজন রয়েছে। যেমন একটা কারণ, ব্রাদার রাহুল সাহেব তিনি আসলেই বাকপটু, তার উপস্থাপনা ভঙ্গি থেকে শুরু করে এমনভাবে কথা বলেন নিরপেক্ষভাবে দেখলেও তাকে বিজয়ী মনে হবে, এটা একটা কারণ। আবার ব্রাদার রাহুল তিনি মাওলানা মওদুদির রেফারেন্স দেন মাঝে মাঝে, এবং মাওলানা মওদুদি খুব সম্মানের সাথে তার নাম উচ্চারণ করেন। যেমন কিছুদিন আগেও বলেছেন মাওলানা মওদুদি রহমতুল্লাহ তিনি চেয়েছিলেন সমস্ত উম্মাহকে ঐক্য করতে, কিন্তু এই দেওবন্দিরা তাকে এই ফতোয়া দিয়েছে, সেই ফতোয়া দিয়েছে, ফতোয়ার ঝড়, এরকম কথা বলেছেন। তো স্বাভাবিকভাবে মাওলানা মওদুদির পক্ষে ভিন্ন মতের কেউ কিছু বললে জামাতের লোকজন, সাধারণ সরলমনা লোকজন তাকে কিছুটা ইতিবাচকভাবে দেখবে, এটা একেবারে স্বাভাবিক। তো মাঝে মাঝে মাওলানা মওদুদির কেতাব থেকে রেফারেন্স দেওয়া, মাওলানা মওদুদির নাম বলা, যেটা আহলে হাদিস বা সালাফি ঘরানার লোকজন সাধারণত করে না, এই কারণে ঐতিহাসিকভাবেই জামাত শিবিরের লোকজনের একটু সফট কর্নার ব্রাদার রাহুলের প্রতি থাকতে পারে অনেকের, যারা মন্তব্য করেন বা যারা বক্তব্য শেয়ার করেন, পক্ষে বিপক্ষে লেখেন। কিন্তু জামাত শিবিরের মধ্যে যারা সচেতন কিংবা একটু বুঝ বুঝদার, তারা সাধারণত নিরপেক্ষভাবেই আলী হাসান ওসামা এবং ব্রাদার রাহুলের মধ্যে বিতর্কের মূল্যায়ন করার চেষ্টা করেন। এরপরে আর একটা কারণ হচ্ছে এই যে মাওলানা মওদুদির পক্ষে একটু বলেছে ব্রাদার রাহুলের প্রতি সমর্থন এসে গেছে, এটা সাইকোলজিক্যাল। এছাড়া ইনস্ট্যান্ট একটা কারণ আছে, রিসেন্ট পাস্ট। সেটা হচ্ছে আলী হাসান ওসামা জামাতের বিরুদ্ধে নানানভাবে বিষোদগার করেছেন কিছুদিন আগে, যার ফলে আলী হাসান ওসামার প্রতি সাপোর্ট মন থেকে আসে না সাধারণ মানুষের। অতএব তার প্রতি সাপোর্ট না আসা মানেই চাইবে যে আলী হাসান ওসামা পরাজিত হোক, রাহুল জিতুক। যেহেতু রিসেন্ট জামাত শিবিরের সাথে ঝামেলাটা হয়েছে আলী হাসান ওসামার, এটা একেবারে স্বাভাবিক। অবশ্য যারা এলমি আলোচনা করে জামাত শিবিরের লোকজন, তারা এগুলো বিবেচনা করে লেখেন না। যেমন আসলাম হুসাইন বা এরকম অনেকে আছে যারা এই বক্তব্য রিভিউ করেছেন, দলিল ভিত্তিক বা বিভিন্ন এলমি প্রশ্ন তুলেছেন, তারা এগুলো বিবেচনা করেননি, তারা হাদিস তাত্ত্বিক আলোচনা করেছেন। আমি সাধারণ যারা সমর্থক, যারা লাইক কমেন্ট করে, ভিউয়ার্স শেয়ার করে, তাদের কথা বলছি। আলী হাসান ওসামার প্রতি তাদের ক্ষোভ থাকাটা একেবারে স্বাভাবিক। আর রাহুল যেহেতু রিসেন্ট পাস্ট খুঁজলে জামাত শিবিরের বিরুদ্ধে তেমন কিছু বলেননি, অতএব তার সমর্থন করতে, তার বক্তব্য শেয়ার করতে, তার পক্ষে মন্তব্য করতে তো আপত্তি থাকার কথা নয়। এটা হচ্ছে কারণ কেন সমর্থন পাচ্ছে। এছাড়া কৌমিদের যে ধারাবাহিক প্রপাগান্ডা জামাত শিবিরের বিরুদ্ধে, যদিও জামাতের নীতি নির্ধারকরা সবসময় চান যে কৌমিদেরকে কখনো প্রতিপক্ষ বানাতে চান না, যেহেতু জামাত বেসিক্যালি হানাফি মাযহাবের বা হানাফি মাযহাব ওরিয়েন্টেড দল বা ডমিনেটেড দল দেশে বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতি করে, একামতি দিনের কাজ করে, অতএব মাযহাবকে প্রতিপক্ষ বানানো, মাযহাব বিরোধী হবে, এগুলো নিয়ে বাড়াবাড়ি করা, এই মাযহাব চলে যাক ওই মাযহাব বেশি আসুক, এটা কমুক বাড়ুক, এগুলো নিয়ে জামাতের কোনো কনসার্ন নয়। কৌমিদেরকে কিছুতেই জামাত প্রতিপক্ষ বানাতে চায় না, কিন্তু কৌমিদের প্রপাগান্ডার কারণে অটোমেটিক্যালি ন্যাচারাল অ্যালগোরিদমের কারণে কিছুটা শত্রুতা তৈরি হয়ে যায়, যার প্রভাব এই রাহুল ওসামার মধ্যে জামাত শিবিরের লাইক কমেন্ট ভিউয়ার্সরা লাইকার্সরা কার পক্ষে থাকবে এটা বোঝা যায়, কাকে লাভ রিয়াক্ট দেবে আর কাকে হা রিয়াক্ট দেবে, এগুলোর মাধ্যমে অনেক ক্ষেত্রে নির্ধারণ হয়। এরপর আসেন জামাতের যে দৃষ্টিভঙ্গি সাংগঠনিক শিবিরের, তাতে ব্রাদার রাহুলের বিষয়ে জামাত শিবিরের অবস্থানটা আসলে কি, এগুলো রাহুল বাকে এগুলো তো তার জামাত অফিসিয়ালি কখনো মন্তব্য করবে না, কিন্তু জামাতের ফিলোসফি বা দর্শন কি বলে আমি এইভাবে ব্যাখ্যা করছি। প্রথম কথা হচ্ছে রাহুল বা এরকম কাউকে জামাত তাদের দর্শন অনুযায়ী আলাদাভাবে গোনে না, এটা মনে রাখতে হবে। এরপরে আসি, হ্যাঁ রাহুল একজন দায়ী, আলী হাসান ওসামা একজন দায়ী, অতএব আলী হাসান ওসামা একজন দায়ী হিসেবে জামাতের কাছে যতটুকু সম্মানিত, যতটুকু ইতিবাচক কাজ করেন ততটুকু অ্যাপ্রিসিয়েট করে জামাত, ঠিক তদ্রূপ আলী হাসান ওসামাও যতটুকু ভালো কাজ করে জামাতের বিরুদ্ধে যাই বলুক না কেন জামাত ততটুকু অ্যাপ্রিসিয়েট করে। এক্ষেত্রে কারোর মধ্যে কোনো বিভেদ বা পার্থক্য জামাত করে না। এরপরে আসেন দেখেন রাহুলের যে মূল ফোকাস, সাম্প্রতিক যে ফোকাস, ফিকহি বিষয় নিয়ে দ্বন্দ্ব বাজানো, হানাফি মাযহাবকে ডিনাই করে দিয়ে আহলে হাদিসের সুপ্রিমেসি প্রমাণ করা, সব ক্ষেত্রে হানাফি মাযহাব মাযহাবি বা হানাফি মুকাল্লিদ এই যে পরিভাষা বা এইভাবে হানাফি মাযহাবকে কটাক্ষ করা জামাত শিবিরের ঘোর বিরোধী। রাহুলের এই কার্যক্রমগুলো জামাত শিবিরের দর্শন, জামাত শিবিরের যে মানহাজ, এটা কিছুতেই অ্যালাউ করে না। জামাতের কোনো রোকন যদি রাহুলের মতো এইভাবে দিনই বিষয়ে কাজ করতো, মাযহাব নিয়ে বাড়াবাড়ি, ফিকি বিষয় নিয়ে বাড়াবাড়ি, তাহলে জামাত তার রোকন পদ বাতিল করে দিত, কারণ জামাতের দর্শনের বিপরীত এটা। আশা করি বুঝতে পেরেছেন, রাহুল এই কর্মকাণ্ড জামাত অ্যালাউ করে না। হ্যাঁ, তুলনামূলক ধর্মতত্ত্ব কিংবা হিন্দুদের সাথে ডিবেট, নাস্তিকদের সাথে ডিবেট, এরকম কিছু কাজ করে মুসলমানদের মধ্যে প্রশংসিত হয়েছেন, বা এরকম কিছু কাজ আলী হাসান ওসামাও অ্যাপ্রিসিয়েট করেছেন ব্রাদার রাহুলের। এই কাজগুলো জামাত শিবিরও অ্যাপ্রিসিয়েট করে, যদিও এগুলোর মধ্যেও অনেক সময় সাম্প্রদায়িকতা চলে আসে, সব ক্ষেত্রে ডিবেটের মাধ্যমে সমাধান হয় না। এবং আসলে কোনো ধরনের ডিবেট, এমনকি নাস্তিক বা কারোর সাথে ডিবেট, জামাত এগুলো ডিবেটে বিশ্বাস করে না, তারা দাওয়াতে বিশ্বাস করে। ডিবেট করে কাউকে কখনো হেদায়েত করা যায় না, সেটা হোক নাস্তিক কিংবা এমনকি জাকির নায়েকের যে ডিবেট, ওটাও জামাত বা মৌলানা মওদুদীর যে ফিলোসফি আনুষ্ঠানিকভাবে ওটা জামাত গ্রহণ করে না তাদের দলের ফিলোসফি হিসাবে, বরং নাস্তিক মুরতাদ তাদেরকে বই পৌঁছে দিতে হবে, দাওয়াত দিতে হবে ব্যক্তিগত সম্পর্কের বা নানানভাবে। বিতর্ক করে পরাজিত করা, ডাক্তার জাকির নায়েকের ডিবেট, এগুলো প্রশংসা করলেও বাস্তবে জামাতের দর্শনের সাথে ওটাও যায় না। আর গরিবের জাকির নায়েক খ্যাত ব্রাদার রাহুলেরটা তো যাওয়ার প্রশ্নই আসে না। এবং একামতে দিন সম্পর্কে ব্রাদার রাহুলের যে কনসেপ্ট, কিছু বক্তব্য তার আমরা শুনেছি এই বিষয়ে, কিছুটা মনে হয়েছে যে ব্রাদার রাহুল অনেকটা মাদখালি টাইপের। মতিউর রহমান মাদানী, যদি মতিউর রহমান মাদানী আবার ব্রাদার রাহুলকে ধুয়ে দিয়েছেন, আবু বকর জাকারিয়া বা এই টাইপের যে সৌদি আরবের দালাল আছেন বা যারা পেট্রো ডলার খান, সৌদি আরব এই ফাসেক শাসক গোষ্ঠী যাদেরকে অর্থায়ন করে, ব্রাদার রাহুল তাদের মধ্যে পড়তে পারে, সম্ভাবনা রয়েছে, বিশেষ করে তার কার্যক্রম মাদখালিদের সাথে মিলে। অতএব ব্রাদার রাহুল সম্পর্কে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি কিন্তু নেতিবাচক। আর আলী হাসান ওসামার মধ্যেও উগ্রবাদী দর্শন আছে, মানহাজি দর্শন আছে, সেটাকেও জামাত একেবারে ডিনাই করে। কিন্তু মূলধারার কৌমি যারা, মূলধারার হানাফি কৌমি এবং মূলধারার আহলে হাদিস বা সালাফি যারা মাদখালি নয়, তাদেরকে জামাত অ্যাপ্রিসিয়েট করে, তাদেরকে জামাত একামতে দিনের পথে স্বাগত জানায়। আশা করি দর্শক, এই ব্রাদার রাহুলের পক্ষে আমরা বলেছি, জামাত শিবির অনেক লোকজন বলেছে, এর মানে এই নয় যে তাকে সমর্থন করে। হ্যাঁ, লাইক কমেন্ট ভিউয়ার্সরা কেন সমর্থন করে সেটা তো বললাম, কিন্তু চিন্তাশীল কেউ ব্রাদার রাহুলকে অ্যাপ্রিসিয়েট করে না, প্রশ্নই ওঠে না। একামতে দিনের জন্যে, জামাত শিবিরের লোকজনের জন্য ব্রাদার রাহুল ওভারঅল ক্ষতিকর, তার সম্পর্কে সাবধান থাকা উচিত। ওসি কুমানাফসি।